এই জিনিসটা বকখালির খুব ব্যাড সাইড বলতে পারেন, সমুদ্র সৈকত অনেক দূরে। সব 300 টাকা, এটা 300 টাকা। আচ্ছা, রুম আর তেমন দেখলাম না, সব গেস্ট রয়েছে, 300 টাকা।
বকখালি সমুদ্র সৈকত এটি এমন একটি সমুদ্র সৈকত যাকে বাড়ির পাশের সমুদ্র সৈকত বলা যায়, কারণ কলকাতার খুব কাছে, তাড়াতাড়ি এই সমুদ্র সৈকতে পৌঁছে যাওয়া যায়। আবার সারাদিন ঘোরাঘুরি করে খুব তাড়াতাড়ি বাড়িও ফিরে চলে আসা যায়। তাই এখন কলকাতার মানুষের কাছে দিন দিন এই সমুদ্র সৈকত খুব প্রিয় জায়গা হয়ে উঠেছে। এবং কলকাতা থেকে কিভাবে এই বকখালি পৌঁছাবেন সেটাও কিন্তু বলবো। এই সমুদ্র সৈকতের পাশে গেলে যেমন খাবার দাবারের দাম অনেক কম, সেহেতু ফ্যামিলি নিয়ে কোনো টেনশনই নেই। আবার এই সমুদ্র সৈকতে পেয়ে যাবেন 300 টাকা দামের এলাহি রুম। তাই আর দেরি কেন, চলে আসুন বকখালি সমুদ্র সৈকতে এবং যাবতীয় তথ্য এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। শিয়ালদা থেকে 7:14 নামখানা লোকাল ধরে চলে আসি নামখানা রেলওয়ে স্টেশন। এই নামখানা লোকাল শিয়ালদা, বালিগঞ্জ এবং মাঝেরহাট থেকে ছেড়ে থাকে।
নমস্কার, বালিগঞ্জ থেকে পৌঁছে গেলাম নামখানা। এখানে আসতে মোটামুটি 2.5 ঘন্টা মতো সময় লাগলো। এবং আপনাদেরকে যেটা বলবো, আপনারা যদি বাচ্চা নিয়ে আসেন কিংবা ফ্যামিলি নিয়ে আসেন তাহলে অবশ্যই শিয়ালদা থেকে উঠবেন, কারণ এখন নামখানা লোকালে কিন্তু অনেক বেশি ভিড় হচ্ছে। কারণ শীতকাল, সবাই একটু ঘুরতে আসবে, আর কলকাতার খুব কাছে এই বকখালি, সেই জন্য এখানে প্রচুর ভিড় হচ্ছে। যারা ফ্যামিলি নিয়ে আসছেন তারা শিয়ালদা থেকে ওঠার চেষ্টা করবেন। 7:14 এই ট্রেনটা ধরলে মোটামুটি আপনারা 10টা 10:30 নাগাদ পৌঁছে যাবেন। তো এটা হচ্ছে নামখানা স্টেশন, অনেক বড়, অনেক বড়। আজকে এই বকখালি আপনাদেরকে সুন্দর করে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো চলুন আগে স্টেশনের বাইরে যাওয়া যাক, কিভাবে আমরা বকখালিতে পৌঁছাই সেটা দেখা যাক। চলুন এবার এইদিকে দেখুন অনেক টোটো অটো রয়েছে, তো আমরা আস্তে আস্তে এইদিকে যাই। বেশিরভাগ রেলওয়ে স্টেশনের পাশ থেকে যদি আপনি অটো কিংবা টোটো নেন আপনার কাছে ভাড়া অনেক বেশি চাওয়া হবে, কিন্তু আপনি যদি একটু রেলওয়ে স্টেশনের বাইরে যেয়ে ঠিক করেন অটো কিংবা টোটো, তাহলে সেই ভাড়াটা কিন্তু অর্ধেক হয়ে যায়। এই জন্য আমরা এখান থেকে না, রাস্তা থেকে টোটো কিংবা অটো ঠিক করব। আমরা টোটোতে করে চলে যাচ্ছি বকখালি। আমার কাছ থেকে ভাড়াটা নেওয়া হচ্ছে 60 টাকা, 60 রুপি। রেলওয়ে স্টেশনে ওখানে 70 টাকা বলছিল, এখানে 60 টাকা বলছে। টোটোতে 60 টাকা ভাড়া, অটোতে 40 টাকা ভাড়া, আর বাসে 30 টাকা ভাড়া। এই তিনটে উপায়ে আপনারা বকখালি কিংবা মৌসুমী আইল্যান্ডে যেতে পারবেন। সামনের এই যে ব্রিজটা দেখছেন, এটা কিন্তু আগে ছিল না, এখন এই ব্রিজটা হয়ে যাওয়ার পরে বকখালি যাওয়া অনেক সুবিধা হয়ে গেছে। এটার নাম হচ্ছে আতানিয়া আতানিয়া দোয়ানিয়া নামটা বেশ ইউনিক নাম। নামখানা রেলওয়ে স্টেশন থেকে এই বকখালি সমুদ্র সৈকত 27 কিলোমিটার। মোটামুটি আসতে সময় লাগলো 45 মিনিট কিংবা 50 মিনিট। 60 টাকা করে এক একজনের কাছ থেকে ভাড়া নিল। এবার যদি আপনারা বাসে আসেন তাহলে 30, অটোতে আসলে 40। তো আমরা এখন চলে যাব সমুদ্র সৈকতের সামনে। এটা হচ্ছে বকখালি সমুদ্র সৈকতের যে ফ্রন্টটা সেটা। এদিকে দোকান দেখছি অনেক, যেরকম সমুদ্রের পাড়ে আর কি থাকে বিভিন্ন জিনিসের দোকান। তো আগে আমরা মেন সমুদ্র সৈকত থেকে ঘুরে আসি, তারপরে আপনাদেরকে বলে দেবো যে এখানে আপনারা হোটেল কোথায় নিতে পারেন, সেটাও কিন্তু খুব কম রেটের হবে, কিংবা সবচেয়ে কম রেটে কোথায় খেতে পারেন, কোন হোটেলটায় খেলে ভালো হয়, যাবতীয় একটা তথ্য দেওয়ার চেষ্টা করব, যাতে এই বকখালিতে আসলে আপনাদের কোনো সমস্যা না হয়। এই যে আমরা পৌঁছে গেছি বকখালি সমুদ্র সৈকতের একদম সামনে। এখানে অনেক ফুচকার দোকান, ডাবের দোকান, জুসের দোকান, এদিকে আবার আইসক্রিম, এদিকে অনেক ডাব, এরকম দোকান রয়েছে এবং বসার জায়গা রয়েছে কিংবা ক্যামেরাম্যানও রয়েছে। বকখালি সমুদ্রটা অনেকটা দূরে, এখানে একটু জল রয়েছে এবং এই জলটা পার করে আপনাকে অনেক দূরে সমুদ্র সৈকতে যেতে হবে, যেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন, কিংবা একটু পরে আমার বাস পাখির চোখেও আপনাদের দেখাবো, সেটাও আপনারা বুঝতে পারবেন দেখলে। এই যে চলুন দাদা, ছবি তুললে পার পার্সন কতজন কত করে? এক একটা 30 টাকা করে এক একটা ছবি, নাকি 30 টাকায় কয়টা ছবি? এক পিস ছবি 30 টাকা। আচ্ছা, মানে যেটা একটু ছোট আকারে নেবেন সেটা নিলে 30 টাকা, বড় আকারে নিলে 60 টাকা, এটাই। তো এখানে পাশ দিয়ে পাশ দিয়ে অনেক জিনিস রয়েছে। ওইদিকে ঘোড়া দেখছি, ঘোড়ার কেমন রেট আছে একটু শুনবো আমরা। হ্যাঁ, কত করে ঘোড়া?
চড়বে না ছবি হবে?
না, চড়বে আর ছবি হলে কত করে?
চড়লে 100 টাকা,
চড়লে 100, ছবি তুললে?
ছবি তুললে ফোনে তুললে 30 টাকা, আর ক্যামেরা তুললে 50 টাকা।
আচ্ছা, ফোনে তুললে 30 আর ক্যামেরাতে তুললে 50। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই চেয়ারগুলো কি ভাড়া দেওয়া হয়?
হ্যাঁ, ভাড়া দেওয়া হয়।
কত করে এই চেয়ারগুলো?
এই ছাতাওয়ালা চেয়ার হলে 80 টাকা,
ছাতাওয়ালা চেয়ার 80 টাকা। কতক্ষণের জন্য?
1 ঘন্টা,
1 ঘন্টার জন্য 80 টাকা। আর ছাতাবিহীন চেয়ারগুলো
ঘন্টায় 10 টাকা।
ঘন্টায় 10 টাকা। আচ্ছা, চলুন ওইদিকে আরো অনেক জিনিস রয়েছে, সেগুলো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। কিন্তু সমস্যাটা হচ্ছে এই যে সমুদ্র সৈকতটা না অনেকটা দূরে, কিন্তু এখন আমি জুতো খুলে কিংবা কিভাবে কি যাব সেটাই তো বুঝতে পারছি না।
এই জিনিসটা বকখালির খুব ব্যাড সাইড বলতে পারেন, সমুদ্র সৈকত অনেক দূরে। এটা যদি পরবর্তীতে এটা ডেভেলপ করে সুন্দর করা যায় তাহলে এখানে ট্যুরিজম আরও বেশি বাড়বে। একটা গরু দেখা যাচ্ছে, ওইদিকে লেখা রয়েছে I love Bakkhali, ওই যে দূরে দেখুন। তো এই আইসক্রিমটা আমি কিনলাম, এই আইসক্রিমের দাম হচ্ছে 20 টাকা করে, কিন্তু যেহেতু আপনি বকখালি সমুদ্র সৈকতের পাশে আছেন সেহেতু আপনাকে 25 টাকা দিয়ে কিনতে হবে। ধরুন একটা জলের বোতল 20 টাকা, দিতে হবে 25 টাকা, মানে যে কোনো জিনিসের পরে 5 টাকা অ্যাড করতে হবে। এটাই হচ্ছে সমুদ্র সৈকত কিংবা ইন্ডিয়ার ট্যুরিজমের পাশে গেলে 5 টাকা 10 টাকা করে বেড়েই যায়। আপনারা যদি সমুদ্র সৈকতের পাশে এসে ডাব খেতে চান তাহলে 45-50 টাকা দিয়ে ডাব খেতে পারবেন। এবার চলুন ওদিকে জুসের দোকান আছে, জলের বোতলের দাম কেমন সেটা একটু আমরা শুনবো। দাদা বলছি জলের দাম কি সেম আছে নাকি 5 টাকা করে বেশি? সেম। আর এই যে ম্যাগি করতে কত নেন?
ম্যাগিগুলো আমরা এখানে হচ্ছে 15 টাকা করে রান্না করি।
15 টাকা করে রান্না করে দেন। আচ্ছা আচ্ছা, 15 টাকা করে, আচ্ছা ঠিক আছে। আর এখানে দাদা এটা কত করে নেন?
50 টাকা করে।
50 টাকা করে। এটা পাপড়ি চাট তাই তো? পাপড়ি চাট 50 টাকা করে। দাদা ফুচকা কত করে? 10 টাকায় 5টা। ও বাবা অনেকটা তো। আচ্ছা 10 টাকায় 5টা। তা চার দাম কি 5 টাকা নাকি 10 টাকা? 10 12, আচ্ছা 12 টাকা করে। আচ্ছা আর ডিম কত করে? সিদ্ধ নাকি এটা কাঁচা? সিদ্ধ ডিম বিক্রি করেন? সিদ্ধ ডিম কত করে? 9 টাকা, 15 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর না না তো পড়েই যাবে। তো এখানে দেখুন অনেক ধরনের দোকানগুলো রয়েছে যেখানে এই ধরনের খেলনাগুলো পাওয়া যাচ্ছে কিংবা এই ধরনের জিনিসগুলো পাওয়া যাচ্ছে, বিভিন্ন আইটেম কিংবা এই ধরনের মূর্তিগুলো পাওয়া যাচ্ছে। আচ্ছা এগুলো কেমন প্রাইস?
ওগুলো আছে 80 টাকা,
80 টাকা। এদিকেও ঘর সাজানোর জন্য অনেক কিছু পাওয়া যাচ্ছে। এগুলো কেমন প্রাইস?
300 টাকা।
300 টাকা। আচ্ছা দেখুন বিভিন্ন ধরনের আয়নাগুলো রয়েছে, এরকম কুমির রয়েছে, কাঠের কুমির। আর সামনে একটা মন্দির রয়েছে, ওটা অবশ্যই দেখাবো। এদিকে আবার বাচ্চাদের খেলনা, মেয়েদের চুড়ি, মেয়েদের কানের দুল, বিভিন্ন জিনিস রয়েছে এখানেও। এই যে বকখালি সি বিচের পাশে যে মন্দিরটা অবস্থিত সেটা হচ্ছে এটা, বেশ সুন্দর। একদম সি বিচের সামনে যেতে গেলে এই মন্দিরের পাশ দিয়ে আপনাদের যেতে হবে। কোন হোটেলে খেলে আপনার ভালো লাগবে কিংবা হোটেলে কি কি পাওয়া যাচ্ছে, তার রেটগুলো কেমন, সেটা একটু আপনাদেরকে দেখাবো। চলুন। এটা কি আপনার বিরিয়ানি কত করে? 100 টাকা। চিকেন আর মাটন?
শুধু চিকেন 100 টাকা। আচ্ছা, আর কি কি পাওয়া যায় ভাতের মধ্যে?
ইলিশ, পমফ্রেট, বাগদা, ভেটকি, ট্যাংরা, চিংড়ি, রুই, কাতলা, পার্শে সবই পাবেন।
মানে ওই সমুদ্রের পাশে যে মাছগুলো পাওয়া যায় সবই পাবো। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এই যে বসে খেতে পারবেন, এখানে অনেক হোটেল রয়েছে।
এখানটা ব্যাগটা রাখতে পারবে, ড্রেস ছাড়তে হবে ভাই।
আচ্ছা আচ্ছা
ব্যাগ রাখা, ড্রেস ছাড়ার জন্য কোনো পয়সা লাগে না আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে মাছের প্রাইস কেমন? মানে ইলিশ মাছের প্রাইস কেমন?
ইলিশ মাছ
250 টাকা। আর ওই কমপ্লেট মাছের প্রাইস কেমন? 240 টাকা। এটাকে থালি, মানে ভাত টাত সব A to Z সব দিয়ে থালি ওটা সাজানো হবে।
হ্যাঁ,
আর চিকেনের থালি কেমন? 150 টাকা। ওতে কয় পিস চিকেন থাকবে?
4 পিস।
4 পিস চিকেন থাকবে, আলু ভাজা, ডাল, সবজি, মানে পুরো একটা থালি 150 টাকা।
পরে ভাতলে কোনো পয়সা নেই, পয়সা নেই।
পরে ভাত নিলে কোনো পয়সা নেই।
পরে সবজি চাইলে কোনো পয়সা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে আরও একটা, আচ্ছা আরও একটা বিরিয়ানির দোকান রয়েছে।
যা হবে পেট পূরণ খাবার। খাওয়া দাওয়া করলে আসুন, ভাত খেলে আসুন।
এই লাইন দিয়ে সব আপনারা বিরিয়ানির দোকান কিংবা এমনি ভাতের দোকান পেয়ে যাবেন। মোটামুটি 150, 200, 250 টাকা দিয়ে ভরপেট খাবার খেতে পারবেন। এখানেও একটা বিরিয়ানির দোকান দেখছি, জামা কাপড়ের দোকান রয়েছে। এই হচ্ছে মোটামুটি এই বকখালি সি বিচের সামনেটা। আর এইদিকে টোটো স্ট্যান্ড কিংবা আপনি পার্সোনাল গাড়ি নিয়ে আসলে রাখতে পারেন এখানে, এরকম ব্যাপার। আর এইদিকে রয়েছে টয়লেট। আপনারা যদি এখানে আসার সাথে সাথেই টয়লেট করতে চান তাহলে এখানে ব্যবস্থা রয়েছে। মনে হয় কিছু পয়সার বিনিময় এখানে আপনাকে টয়লেটটা করতে দেবে। আচ্ছা, এখানে আপনারা পিকনিক গ্রাউন্ড পেয়ে যাবেন, যেখানে আপনারা বাসে করে আসলে কিংবা গ্রুপ ট্যুর করলে এখানে পিকনিক করতে পারবেন কিংবা রান্না টান্না করে খেতে পারবেন, এমন একটা জিনিস। দেখুন ভিতরটা বেশ সুন্দর, যে অনেক লোক বাসে করে এসছে এবং এখানে রান্না করে খাচ্ছে কিংবা নাচা গানা করছে, বক্স বাজাচ্ছে। এই জায়গাটা হচ্ছে এরকম, একদম সমুদ্র সৈকতের পাশে। ভিতর দিয়ে হয়তো আপনারা সমুদ্র সৈকতের কাছেও যেতে পারবেন, এমন বিষয়। বলছি দাদা, এখানে পিকনিক করতে গেলে কেন কোনো স্পট ভাড়া নেওয়া লাগে?
না না, এটা ফ্রি।
এটা ফ্রি, মানে যেখানে যার স্পট ধরবে সেটাই হবে। আচ্ছা,
এবার কিন্তু আপনি গাড়ি আনলে গাড়ির পয়সা দিতে হবে,
হ্যাঁ, মানে বাস আনলে কেমন পয়সা দিতে হয়?
300 টাকা পড়বে।
300 টাকা। নিজস্ব চার চাকা 100।
ও 100।
আচ্ছা, চার চাকা আনলে 100 আর বাস আনলে 300। শুধু গাড়ি ভাড়াটা দিলেই হবে। পিকনিকের স্পটের জন্য আপনাদের কোনো চার্জ লাগবে না। এবার আপনাদেরকে দেখাবো আপনারা কোথায় হোটেল নিতে পারেন, কিংবা সেই হোটেলের নাম্বারটা একটু আপনাদেরকে দিয়ে দেবো, যাতে আপনারা এখানে এসে হোটেলের সাথে যোগাযোগ করে সেই হোটেলে থাকতে পারেন। এটা হচ্ছে হোটেল পার্বতীর রুম। দেখুন, এই রুমে আপনারা 5 জন করে থাকতে পারবেন। উপরে এসি রয়েছে এবং বাথরুমটা হচ্ছে ভিতরটা এরকম, এই যে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর, এবং জায়গাটা বেশ সুন্দর, রুমটাও ভালো, টেবিল চেয়ার সব রয়েছে। এটার মূল্যটা কত?
আপনি বেড গদিগুলো হাত থেকে দেখে নিন, এই বেড গদিগুলো এগুলো দেখে নিন, কত সুন্দর সফট গদি।
আচ্ছা, খুবই একদম সফট গদি, এবং এই লাইন দিয়ে আপনারা 10 জনও শুতে পারবেন, এমন একটা ঘর। তারা বলছে 5 জন থাকতে পারবেন।
আচ্ছা, কত টাকা ভাড়া বলছেন এটার জন্য?
5 থেকে 6 জন। এইটা আপনি এসি নেন, 5 জন থাকলে এটা 1200 থেকে 1300 টাকা এসি দিয়ে।
এসি চললে, এসি দিয়ে 1200 থেকে 1300 টাকা।
হ্যাঁ, এসি চলবে, এসি, হ্যাঁ এসি,
আর বলছি যদি কেউ কাপেল আসে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসে, তাহলে কি?
হ্যাঁ অ্যালাউ আছে। 18+ থাকা, বয়স থাকা দরকার এবং দুজনের আইডেন্টি প্রুফ লাগবে।
আচ্ছা, মানে আধার কার্ড লাগবে, দুজনের আধার কার্ড লাগবে।
হ্যাঁ, বয়সটা ম্যাচুরিটি থাকা দরকার।
বয়সটা তো অবশ্যই ম্যাচিওর থাকবে, কিংবা আধার কার্ড তাদের লাগবে, এটাই।
আর একটা বড় কথা হলো যে আমাদের এখানে রেস্টুরেন্ট রয়েছে।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
প্রথম কথা, আমাদের এখানে 25খানা রুম। আপনি বাস পার্টি যে কেউ আসে, রান্না খাওয়ার ব্যবস্থা সব কিছু আমাদের এখানে ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, এখন আমরা আরেকটা রুম দেখব একই হোটেলের। এই রুমের প্রাইস হচ্ছে 400 টাকা, তাই তো?
400 থেকে 500, 400 থেকে 500।
400 থেকে 500। দুই সাইডেই জানলা রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কাপেল রুম এবং এর যে বাথরুমটা তার মধ্যে শুধু গিজারটা নাই এবং কোমোড বেসিং রয়েছে, আয়না রয়েছে, টেবিল রয়েছে। এই রুমের ভাড়া পড়বে 400 থেকে 500। সিজনে আসলে 500 টাকা হতে পারে, আর নন সিজনে আসলে
তাহলে আপনার ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন করবেন, আমি সবটাই বলে দেবো। সব রুমের রেট সবসময় এক থাকে না।
সবটাই বলে দেবো। আচ্ছা, আপনাদের হোটেলের নামটা কি?
মোহনা হোমস্টে।
মোহনা হোমস্টে। আচ্ছা আচ্ছা, এ একটা রুম রয়েছে। এনারা আর কি, এনাদের এটাই বাড়ি, দোতলায় তারা রুম ভাড়া দেয় এবং তারা নিচের তলায় থাকে। এই রুমটার প্রাইস কেমন পড়ছে?
ওটা 400 টাকা।
400 টাকা, একদম অ্যাটাচ বাথরুম। গিজার রয়েছে কি? গিজার নেই, কোমোড রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কোমোড বেসিং রয়েছে। এই রুমটার প্রাইস পড়ছে 400 টাকা। এইদিকে আরও বেশ কয়টা রুম রয়েছে, সব একই আদলে, সব 300 টাকা।
300 টাকা। হ্যাঁ।
এটা 300 টাকা। আচ্ছা, রুম আর তেমন দেখলাম না, সব গেস্ট রয়েছে, 300 টাকা। আচ্ছা ঠিক আছে, আমি নাম্বারটা স্ক্রিনের পাশে দিয়ে দিলাম, আপনারা চাইলে ফোন করে আসতে পারেন। এই হোমস্টেতে আপনারা যদি মাছ ভাত খান তাহলে 100 টাকা করে, আর যদি চিকেন খান তাহলে উনি বললো 120 টাকা। এটা কিন্তু আমি কোনো জায়গায় পেলাম না, 150 টাকা বলছে সব জায়গায়, কিংবা 170 টাকা বলছে, উনি একমাত্র বললো 120 টাকা। এখানে বহু দালাল রয়েছে, দালালের চক্করে পড়বেন না। 300 টাকার হোটেল 500 টাকায় নিতে হবে। আমি স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, ডাইরেক্ট কথা বলে চলে আসবেন। 300 টাকা রুম পেয়ে যাবেন, খুব সুন্দর রুম। আমরা এখন অবস্থান করছি এই বকখালির মধ্যে সবচেয়ে দামি হোটেল কিংবা সবচেয়ে ভালো হোটেল, জাহাজ হোটেল। এটার নাম হচ্ছে হোটেল সামদারাম সুন্দরম, হোটেল সুন্দরম, কিন্তু এটাকে সবাই জাহাজ হোটেল বলেই চেনে। বলছি আপনাদের সিঙ্গেল রুমের প্রাইস কেমন?
সিঙ্গেল তো আমাদের রুম
সিঙ্গেল বলতে ডবল যে রুমটা হয় কেমন প্রাইসের?
আমাদের 730 টাকা আছে।
আচ্ছা, সর্বনিম্ন 700 আর সর্বোচ্চ
হ্যাঁ, সর্বোচ্চ 1030 আছে।
1030। একটা রুমকে একটু দেখানো যায় আমাকে?
নন এসি রুম
আচ্ছা, এটা কত দামের রুম? এসি সহ দেখছি, এসি, একটা বেড রয়েছে, এটা 1430।
এটা 1430।
আচ্ছা, এদিকে একটা বাথরুম রয়েছে, তো দেখাই আমি।
আছে।
আচ্ছা, বাথরুমের মধ্যে প্যান, বেসিং, গিজার, আয়না, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, এবং এইদিকে একটা ব্যালকনি রয়েছে, এই যে দেখুন। আচ্ছা, এবার আমরা এই জাহাজ হোটেলের সবচেয়ে কম দামি রুমের মধ্যে ঢুকছি। এটা হচ্ছে এই জাহাজ হোটেলের সবচেয়ে কম দামি রুম। এসি রয়েছে, ফ্যান রয়েছে, টিভি, বড় একটা আয়না, টেবিল, বসার চেয়ার এবং এখানে একটা বাথরুম রয়েছে, প্যান এবং বেসিং, আয়না, ঝর্ণা, কোনো গিজার নেই।
না, এটা গিজার বাবা।
আচ্ছা, এখানে একটা ব্যালকনি রয়েছে। আপনাদের প্রত্যেকটা রুমের সাথে কি ব্যালকনি?
হ্যাঁ, প্রত্যেকটা রুমে।
প্রত্যেকটা রুমের সাথে করে একটা ব্যালকনি রয়েছে। আচ্ছা, এটার প্রাইস কেমন?
ওই তো নন এসি 730,
নন এসি 730 আর এসি দিলে 1230।
1230।
আচ্ছা, বুঝতে পেরেছি।
যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি বকখালি সমুদ্র সৈকত এবং কোথায় আপনারা থাকবেন এবং কি খাবেন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।